Hello everyone, welcome back to my channel Puja's lifestyle. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ আছি। তোমাদের সামনে চলে আসলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা আমি শুরু করছি আমার বাড়ির বাগান থেকে। আমি সকালবেলা উঠে কাজবাজ সেরে তোমাদের দাদাভাইয়ের জন্য রান্নাঘরে রান্না করছিলাম। আর বাইরে এই দৃশ্যটা দেখে যেন আমার ঘরে থাকতে আর ইচ্ছা হলো না, তাই রান্না বসিয়ে চলে আসলাম বাড়ির বাগানে। আজকে আমাদের এই লিচু গাছে লিচুগুলো পাড়া হবে। তোমরা যারা আমার ডেলি ব্লগ দেখো তারা তো অবশ্যই দেখেছিলে আমি অনেক দিন আগে আমাদের লিচু গাছের এই লিচুগুলোকে দেখিয়েছিলাম। তখন কিন্তু লিচুগুলো একদম ছোট ছোট ছিল। আজ আর আজকে সেই লিচুগুলোই কিন্তু অনেকটা বড় হয়ে গেছে আর প্রায় পাড়ার মতনই হয়ে গেছে। তাই এর থেকে বেশি দিন দেরি করলে কিন্তু লিচুগুলো একেবারে পচে যেতে পারে। তার জন্যই আজকে ঠিক করা হলো লিচুগুলোকে আজকে পাড়া হবে। আর যেহেতু বৃহস্পতিবার, তাই ঘরের ঠাকুরকে পুজো দিয়েই আজ লিচুগুলো কিন্তু আমরা সবাই মিলে খাবো। তো সেটা ভেবেই কিন্তু আজকের এই লিচু পাড়ার পরিকল্পনাটা নেওয়া হলো। তাই বাড়ির সবাই মিলে চলে আসলাম আমাদের এই ছোট্ট লিচু বাগানে। লিচু গাছটা ছোট হলে কি হবে, গাছে কিন্তু বেশ ভালোই ফল হয়েছে। গেল বছর ফল না হলেও তার আগের বছর কিন্তু বেশ ভালোই ফল হয়েছিল, তবে অনেক কম পরিমাণে, প্রায় ছয় সাতটা মতো লিচু হয়েছিল। আর এই বছর তো প্রায় অনেকগুলোই হয়েছে। তাই আজকে ঠিক করা হয়েছে আজকে এই গাছের লিচুগুলো পাড়া হবে। তাই বাবা সকাল সকাল কাজ থেকে এসে কিন্তু লিচুগুলো পাড়া শুরু করে দিয়েছে। আর সেই আনন্দে কিন্তু মাও চলে এসে আজকে চলে এসেছে আজকে বাগানে লিচু পাড়া দেখতে। এরকম একটা দৃশ্য ছেড়ে কি আর কারোর ঘরে থাকতে ইচ্ছা করে? আমিও রান্না করছিলাম আর সেটা দেখে কিন্তু আমিও চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। কেউ বলতে পারে এইটুকু একটা ছোট লিচু গাছে এত লিচু হবে, আমি তো ভাবতেই পারিনি এইটুকু একটা ছোট লিচু গাছ তাতে আবার এত লিচু। আর এদিকে কিন্তু আমাদের সাথে আমাদের পেখম সোনাও চলে এসেছিলো লিচু গাছে লিচু পাড়ার উপভোগ করতে। তো দেখো ও কিন্তু লিচুগুলোতে যেহেতু কাঁটা কাটা মতন ছিল সেগুলো কিন্তু ধরতে ভীষণভাবে ভয় পাচ্ছিল। আর আমি তো এখানে ভীষণভাবে মজা পাচ্ছিলাম যে গাছে লিচুগুলো এত সুন্দর দেখতে হয়েছে যে কী বলবো, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। তাই বাবার সাথে আমিও বেশ একটু হাত মিলিয়ে লিচুগুলো পাড়ার চেষ্টা করছিলাম। যদিও এই লিচু গাছটা কিন্তু পুরোটাই নেট দিয়ে ঘেরা ছিল যাতে কোনো পাখিতে কেন ঠুকরে না খেতে পারে। আর এই গাছের লিচুগুলো কিন্তু অসম্ভব মিষ্টি, এগুলো খেতে ভীষণই ভালো। যখন আগের বছর না, তার আগের বছর যখন হয়েছিল তখন কিন্তু আমরা খেয়েছিলাম, তখন তো এর থেকেও আরও বেশি লাল হয়েছিল। যেহেতু এখন গরমটা পড়ে গেছে, বৃষ্টিটা সেরকম একটা হয়নি সময়, সেই কারণে কিন্তু লিচুগুলো সেইভাবে লালটা হলো না। তবে এরকম অবস্থাতেই পেরে নিতে হবে, নাহলে কিন্তু লিচুগুলো পচে যেতে পারে। আর তারপরে দেখো সব লিচুগুলো পাড়ার পরে কতটাই না সুন্দর লাগছে, আমার তো দেখে আর মুখে জল চলে আসছে। আর লিচুগুলো কিন্তু সত্যি খেতে অসাধারণ। জানি না এই লিচুগুলোর নাম কি বলে, অনেক লিচুর অনেক রকম নাম আছে, যেমন জামশেদপুরি লিচু, আরও কী কী নাম বলে সেগুলো আমি অতটা জানি না। তো প্রথমে একটা লিচু কিন্তু আমাদের মিঠুকে দেওয়া হয়েছে, আর মিঠু কিন্তু লিচুটা নিয়ে কিন্তু ভীষণই মজা পেয়েছে, হয়তো টক একটু টক টক ভাব লেগেছে।
তবে লিচুগুলো খেতে কিন্তু ভীষণই মিষ্টি। ব্যাস, তোমাদের দাদাভাই ডিউটি বেরিয়ে গেল, আর তারপরে তো আমি চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য রোজকার মতন। তোমাদের দাদাভাইকে মাছের ঝোল ভাত করে দিয়েছি। আবার আজকে আমাদের দুপুরে রান্না হবে মাছের ঝোল আর কচুর লতি। তো সেটা করার জন্য প্রথমে কড়াইতে আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছিলাম, আর এখানে কেটে রেখেছিলাম আলু আর ফুলকপি, যেটাকে আমি ফুলকপিটা একটু ভাপিয়ে নিয়েছিলাম যেহেতু অসময়ের ফুলকপি। আর তারপর এখানে মাম্মামের খাবারটা বসিয়ে দিয়েছিলাম। তারপর একে একে প্রতিটা রান্না করে নিলাম। আর মাম্মামকে ওর দিদুন ওখানে স্নান করাচ্ছিলো, এই ফাঁকে আমার কিছুটা রান্না আমি সেরে ফেলেছি, কারণ ওকে খাওয়াতে হবে। আর এদিকে ওর শরীরটাও কিন্তু ভালো নেই, ওর একটু একটু ঠান্ডা লেগেছে, সেই কারণে কিন্তু ওকে এখন তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, নাহলে একটুতেই কিন্তু ঘ্যান ঘ্যান করে, মানে ঘুমের টাইমটা চলে আসলে কিন্তু একদমই খেতে চায় না। যদিও দুপুরের টাইমটা কিন্তু খাওয়াতে গেলে আমার পুরো নাজেহাল অবস্থা হয়ে যায়। তো দেখো আমি এখন তোমাদের সাথে গল্প করতে করতে এখানে আমার রান্নাটা করছি। প্রথমেই আমি মাছের ঝোলটা বসিয়ে দিলাম, আর তারপরে করব হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লতি। এখন যেহেতু গরমকাল, সেই কারণে কিন্তু লতিটা বেশ ভালোই পাওয়া যাচ্ছে। আর এই গরমকালে লতি খেতে কারই না ভালো লাগে, আর এইসব জিনিস খেতে তো আমার ভীষণ ভালো লাগে। তোমরা কারা কারা এইসব জিনিস খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে কেউ ভুলো না। তো আমি এখানে তোমাদের সাথে গল্প করতে করতে আমার মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, আর এখানে মশলাটা কিন্তু কষিয়ে কষাতে দিয়ে দিয়েছিলাম। আর ওইদিকে তো আমার মা মামামকে স্নান করাচ্ছিল, এই ফাঁকে আমি মাছের ঝোলটা করে তারপরে ওকে গিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে আসবো রান্নাঘরে লতি করতে। জানো তো এখন রান্নাঘরে ঢুকে গেলে কিন্তু আমি খাবার টাইমটাও ভুলে যাই, প্রায় বারোটা বেজে যায় আমার সকালের টিফিনটা সারতে সারতে। আসলে এখন যে আমার কাঁধে অনেক বড় দায়িত্ব, সংসারের দায়িত্ব এসে পড়েছে যে, সেই কারণেই কিন্তু আমি অনেক কাজের মধ্যে দিয়ে নিজের খাওয়ার টাইমটাই ভুলে যাই। টাইম পাই ঠিক কথাই, কিন্তু যেহেতু মাম্মাম যেহেতু ছোটো, ওকে টাইমে খাওয়াতে হবে, স্নান করাতে হবে, ওর কথা ভেবে কিন্তু আমার আর খাওয়া হয় না। তাই মাম্মামকে স্নান টান করিয়ে ঘুম পাড়ানোর পরে এখন চলে আসলাম আমি টিফিন করতে। এখন বাজে ঠিক বেলা বারোটা। এখন আমি সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করছি। তো যাই হোক, কিছুটা কিছু পেতে গেলে তো কিছু স্যাক্রিফাইস করতেই হবে। তো মাম্মামকে খাওয়ানোটা ভীষণই জরুরি, তার জন্য কিন্তু ওকে আমি স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম, যাতে ও ঘ্যান ঘ্যান না করে। আর তারপরে টিফিন টিফিন খাওয়ার পর চলে আসলাম এখানে রান্নাঘরে। রান্নাঘরে আসতেই দেখি বাবা এখানে বাইরে ঘাস মারার ওষুধ নিয়ে বসেছে। আসলে বাড়িতে না প্রচুর পরিমাণে জঙ্গল হয়ে গেছে, প্রচুর পরিমাণে গাছপালা মানে ঘাস ভরে গেছে, সেই কারণেই এখন বাবা এই ঘাসের ওষুধটা দিয়ে স্প্রে করে করে সেই ঘাসের ওপরে দেবে, সেইগুলো একটু হলেও মরবে। এত জঙ্গল যেন বাড়িতে আর ভালো লাগে না। তাই দেখো বাবা এখন ঘাস মারা ওষুধটা গুলে নিয়েছে, সেটাকেই কিন্তু স্প্রে করে গাছের ওপরে দিয়ে দেবে। যদিও আমি কিন্তু আগে এসব ব্যাপারে কিছুই জানতাম না, এই বাড়িতে আসার পর কিন্তু আমার অনেক কিছু এক্সপিরিয়েন্স হয়েছে। ঘাস মারার যে ওষুধ হয় সেটা কিন্তু আমি কোনোদিন জানতামই না। তো যাই হোক, দেখো বাবা এখানে চলে এসেছে, এসে এখন সব গাছের ওপর ঘাস মারার ওষুধটা স্প্রে করে দিচ্ছে, আর সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
আর তারপরে আমার কিন্তু রান্নাঘরে লতিটা বসানো ছিল, আর এসে দেখি লতিটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে। যেহেতু চিংড়ি মাছের লতিটা করছি সেই কারণে চিংড়ি মাছগুলো এখনও দিইনি, একটু পরে দেবো। কিছুটা চিংড়ি মাছ দিয়েছিলাম। আর তারপরে লতিটা হয়ে যাওয়ার পরে এখানে চলে আসলাম বাসনগুলো নিয়ে মাজতে। অনেক বাসনই মা মেজে দিয়েছে, আর যে কটা বাসন ছিল সেইগুলো এখন আমি মাজছি। আর তাড়াহুড়ো করে স্নানে যাব। আর আজকের পুজোটা মাই দেবে, সেই কারণে সেরকম একটা তাড়াহুড়ো নেই। মাম্মামকে এসে খাওয়াতে হবে সেটারই তাড়া আছে, ও ঘুম থেকে উঠলে। তো এই ফাঁকে এখন আমি বাসনগুলো মেজে নিচ্ছি। যে কটা বাসন আছে বেশিরভাগ বাসনই কিন্তু আমার মা মেজে দিয়েছে, আর যে কটা ছিল সেগুলো মেজে রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে জলটা ভরে চলে যাবো ওপরে স্নানে। তো রান্নাঘরে যে বাসনগুলো ছিল সেগুলো এখন মাজতে চলে আসলাম। আর আমি যেন আস্তে আস্তে সব কাজ শিখে যাচ্ছি, যদিও এইসব কাজগুলো আমি কিন্তু ভালোই পারতাম। যেটা পারতাম না সেটা হচ্ছে বাজার করা, দোকান করা আর জামা কাপড় কাচা। জামা কাপড় কাচতে আমার একদম ভালো লাগে না, সেটা কিন্তু আমাকে এখন বেশি বেশি করে করতে হয়। তো যাই হোক, দেখো এখন আমি সব কিছু মেজে কমপ্লিট করে নিলাম। আর তোমাদের সাথে শেয়ার করে দিই আজকে আমি কী কী রান্না করলাম। আজকে আমি করেছিলাম তেলাপিয়া মাছের ফুলকপি দিয়ে ঝোল, আর করেছিলাম চিংড়ি মাছ দিয়ে লতি। তোমরা কারা কারা লতি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানাও, জানিও। আমি কিন্তু ভীষণই ভালোবাসি কচুর লতি খেতে। তো এখানে আমার লতি টতি দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর তারপরে দেখো সবাই চলে এসেছিলো এখানে জল ভরতে। এই জায়গাটা তোমাদের সাথে কোনোদিনই শেয়ার করিনি। এই একটা দেড়টার সময় কিন্তু সবাই চলে আসে আমাদের বাড়িতে জল নেওয়ার জন্য। আর বাবাও এখানে গাড়ি ধোয়ার জন্য কিন্তু পাইপটা ফিট করছিল, ফিট করছিল যাতে বাবার গাড়িটা ধোবে সেই কারণে। আর তারপরে কিন্তু অনেকটা টাইম পেরিয়ে গেছে, তারপরে আমি চলে এসেছিলাম উপরে স্নান করতে। তো স্নান টান সেরে নিলাম। আর আজকে যেহেতু মা পুজো দেবে, আজ তো আবার বৃহস্পতিবার, আমি পুজো দিতে পারবো না, সেই কারণে কিন্তু মা দেবে পুজোটা। তো আমি এখানে স্নান টান করে একটু মুখে টোনার দিয়ে দিচ্ছি, তারপরে তো মাখবো ময়শ্চারাইজার, যেটা আমি রোজই মেখে থাকি। তো সেইগুলো ইউজ করার পরে চলে যাবো জামা কাপড় মেলতে। আজকে আবার অনেক জামা কাপড় হয়েছিল মাম্মামের প্লাস আমার। সকালেও তো অনেক কিছু কেচেছি, সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করা হলো না। আর এখন তো বেলাতেও অনেক কিছু কাচা হয়েছে, যেগুলো আমার প্রতিদিনই থাকে কাচা। আর দেখো এখন আমি মুখে ময়শ্চারাইজারটা মেখে নিচ্ছি, তারপর জামা কাপড়গুলো মেলে চলে যাবো নিচে। নিচে গিয়ে লাঞ্চ করব। আর তারপরে মাম্মামের যে মাম্মাম যে তিনটের সময় টিফিনটা খাবারটা খায়, আজকে ওকে দেবো লাল আলু, সেটাই বসিয়ে দেবো গিয়ে। আর তারপরে তো আমরা লাঞ্চটা করে নেবো। তো দেখো এখন ফ্রেশ হয়ে নিচ্ছি আর সিঁদুরটা পরে নিলাম। আর তারপরে চলে যাবো এখন জামা কাপড় মেলতে। আর জানো তো কালকে একটু গেছিলাম মার্কেটে, আর তারপরে বাড়ি এসে রিলস বানাচ্ছিলাম, সেই কারণেই সোনার কানেরটা খুলে রেখেছিলাম, তো পরতেই ভুলে গেছি।
তো আজকে যেহেতু বৃহস্পতিবার, কানের জিনিসটা, কানের আর নাকের জিনিসটা নাকি বৃহস্পতিবারে খুলে রাখতে নেই, মায়ের কাছে শোনা। তো সেইগুলোই এখন পরে নিলাম, সোনার কানেরগুলো, কানগুলো ফাঁকা ফাঁকা লাগছিল। আর তারপরে চলে আসলাম এখন ব্যালকনিতে জামা কাপড়গুলো মেলবো বলে। আগে যে সকালবেলা জামা কাপড়গুলো কেচেছিলাম সেইগুলো এখন তুলে দিলাম। আর তারপর এখন যে জামা কাপড়গুলো এখন কাচাকুচি করেছি সেগুলো এখন মেলে দিচ্ছি। আমার প্রায় প্রতিদিন কাচাকুচি থাকে, বাচ্চা থাকলে তো প্রত্যেকেই বাড়িতে কাচাকুচি থাকে, কাচা ধোয়া। তো দেখো মাম্মামে যে কাঁথাগুলো পরেছিল সকালের টাইমে, সেই কাঁথাগুলোই এখন কেচে ধুয়ে মেলতে চলে আসলাম। আর ও স্নানের টাওয়াল, এগুলো তো কাচতেই হবে, কারণ এখন যদি এই জিনিসগুলো রেখে দিই সকালবেলা কিন্তু অনেকটা চাপ পড়ে যায়। যদিও এখন সকালের কাচাকুচিটা কিন্তু আমার মাই করে দেয়, মা চলে গেলে যে আমার কী অবস্থা হবে কে জানে। তো যাই হোক, মা কিন্তু খুব তাড়াতাড়ি চলে যাবে, কারণ মা তো প্রায় এক মাস হতে গেল এখানে আছে, মায়েরও বাড়িতে কাজ আছে, আর ওদিকে বাবাও আছে, সেই কারণে মা হয়তো কাল পরশুর মধ্যেই বাড়ি চলে যাবে। তো মা চলে গেলে তখন আবার একটু ভীষণভাবে অসুবিধা হবে। তো যাই হোক, তারপরে তো ওপর থেকে নিচে চলে আসলাম, আর এসে দেখি মা এখানে মামামকে নিয়ে বসে আছে। আর সে তো বাইরে বসে চেয়ারে বসে ভীষণভাবে এনজয় করছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ, তার চোখে মুখে কিন্তু তার এনজয়মেন্টটা ফুটে উঠেছে। এখন এত দুষ্টু হয়েছে যে তোমাদের সাথে কি বলবো, খুব দুষ্টুমি করে। দেখো আমাকে যে দেখতে পেয়েছে সে আমার জন্য, আমার কাছে আসার জন্য লাফালাফি শুরু করে দিয়েছে। অনেকক্ষণ পর মামাকে দেখতে পেয়েছে বলে কথা, তো আমার কাছে আসবে বলে অনেক কাকুতি মিনতি করলো। তারপরে ওকে নিয়ে এসে ঘুম পাড়াতে অনেক চেষ্টা করলাম, কিন্তু সে ঘুমালো না। লাঞ্চ টাঞ্চ করে ওকে নিয়ে অনেকক্ষণ শুয়েছিলাম। তারপরে এখন বাজে বিকেল পাঁচটা, এখন ওকে নিয়ে একটু যাব লিচুগুলো দিতে, যে কটা লিচু হয়েছিল তাই মা সবাইকে ভাগ করে দিল, আরও এখনও অনেককে দেওয়া বাকি আছে। তাই আমাদের ওই বাড়িতে মামামের ছোটো ঠাম্মি, তারপরে যারা যারা আছে ছোটো জেম্মা, ছোট্ট দিদিয়া, তাদেরকে এখন এই লিচুগুলো আমরা দিতে যাচ্ছি। নতুন গাছের ফল সবাইকে তো না দিয়ে খেলে কেমন লাগে, তাই সবাইকে সবার সাথেই কিন্তু ভাগ করে আমরা খাবো। আর যেতে যেতে দেখো এখানেই হাঁসগুলো স্নান করে এখন গা শুকাতে লেগে পড়েছে, কারণ যেহেতু সন্ধ্যা হয়ে যাবে, গা না শুকালে তো তাদের গায়ে জল থাকবে। তাই দেখো এখন হাঁসগুলো কত সুন্দর খেলা করছে। এই বিকাল টাইমটা কিন্তু বাইরে ঘুরতে বেশ ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। মাম্মামকে নিয়ে কিন্তু বেশিরভাগ দিনই বিকালবেলাটা আমি পুকুর ধারে এসে বসে থাকি। আর এদিকে দেখো হাঁসগুলো কত সুন্দর তাদের বন্ধুদের সাথে খেলা করছে, আর মাম্মাম কিন্তু সেগুলো দেখে বেশ মজাই পাচ্ছিল। আর মামামের ছোট্ট ঠাম্মিকে লিচুটা দিয়ে দিলাম, আর তারপরে এখন বাকি আছে ছোট্ট দিদিয়া আর আর একটা ঠাম্মি। সবাইকে লিচুটা দেওয়ার পরে চলে যাবো বাড়িতে। আর ওদিকে মামামের সুজিটাও বাড়িতে করে এসেছি, গিয়ে ওকে খাইয়ে ঘুম পাড়াবো, কারণ সে কিন্তু সারা দুপুর ঘুমায়নি। আর এখানে দেখো কত ছোট ছোট কতগুলো হাঁস, এগুলো দেখতে তো আমার ভীষণই ভালো লাগছিলো, কতটাই না কিউট লাগছিল। এগুলো কিন্তু একদমই ছোট ছোট হাঁস, যেগুলো একদম বেবি। দেখো দেখতে কি কিউট লাগছে না, আমার তো বেশ ভালো লাগছিল।
তারপরে চলে আসলো মাম্মামের ছোট্ট দিদিয়া, তাকে কিন্তু আমরা লিচুটা দিয়ে দিলাম। আর তারপরে কিন্তু একটু ঘুরু ঘুরু করার পর আমরা চলে যাব বাড়িতে। মাম্মামকে গিয়ে খাওয়াতে হবে, খাইয়ে আবার তার ঘুম পাবে, কারণ সারা দুপুর তো ঘুমায়নি আজকে। আর এখানে কিন্তু দিদিয়ার সাথে ভালোই জমে গেছিলো। তো চলো এখন একটু কথাবার্তা বলে নিই দিদিয়ার সাথে, তারপরে আবার বাড়ি গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। বাড়ি গিয়ে তো মাম্মামকে তার টিফিনটা খাওয়াবো, তারপরে ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো চলো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো দেখো বন্ধুরা, ফাইনালি আমরা মাম্মামকে নিয়ে চলে আসলাম সবার বাড়িতে লিচুটা দেওয়ার পর। আর এসে মাম্মামকে ওর টিফিনটা করালাম, যেটা করে গেছিলাম ওর জন্য দুধ সুজি, তো সেটা ওকে খাইয়ে এখন নিয়ে চলে আসলাম ওপরে, কারণ এখনও ঘুমাবে, দুপুরবেলা ঘুমায়নি। তো চলো আজকে ব্লগটা আমি এখানে শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে দিও। তো চলো আজকের মতন টাটা, বাবাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।